অবহেলা ও অযত্নে বেড়ে ওঠা সাধারণের মধ্যে অসাধারণ একটি গাছ। সত্যি এর রূপের কোনো তুলনা হয় না, কিন্তু কোনো যত্ন ছাড়াই বেড়ে ওঠে। একবার শুধু মাটিতে রোপণ করে দিলেই এ একা একা বাড়তে থাকে আর এর রূপ ধারণ করে। সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজছি, তো আমার বাবার বাড়িটা একদমই রাস্তার কাছে, তো সেই রাস্তায় দাঁড়িয়ে দাঁত মাজছিলাম। তো দেখতে পেলাম যে এই যে দেখো সমুদ্র কাঁকড়া নিয়ে একটা দোকানদার যাচ্ছে। তো দেখে সবাইকে ডাকাডাকি করলাম এবং কিছু নিয়ে নিলাম। তো অনেক দিন পর সমুদ্র কাঁকড়া দেখলাম বা নিলাম, খাবো অনেক দিন পর। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আমার শরীরটা এখন আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে। তো আমি বাবার বাড়িতে আছি দেখে বুঝতে পারছো। আর মনো দেখো সকালে পড়াশোনা শেষ করে বাড়ির ভিতরে সাইকেল চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টিড়িং টিড়িং সাইকেল সবে সরে যাও না, করিতেছি সাইকেল দেখিতে কি পাও না। যা এবার খেলে যা যা। টিড়িং টিড়িং সাইকেল।
তো অনেক বলার পর ও কিন্তু খেতে গেল। আর আমি এই যে দেখো আরও একটা গাছ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকগুলো ফুল হয়েছে, আর এইগুলো ভিডিওর মাধ্যমে তুলে রাখছি, তার কারণও আছে, আমার স্মৃতিতে থাক। তো কী কারণ সেটা পরে না হলে বলবো। আর সামনের মাঠে দেখো রোয়া কমপ্লিট হয়ে গেছে। কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে এই মাঠটা রোয়া তখন হয়নি, একদম ফাঁকা ছিল, সাদা জলে ভর্তি।
আইসে বাবা উনকে এখন আলাদা।
আর এখন দেখো সবুজ দেখাচ্ছে, কিছুদিন পর আবার হলুদ দেখাবে। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হবে। আর এখন আমি দেখো এই যে বারান্দাতে বসে খাট মানে তক্তপোষের উপরে বসে সবজি কাটছি। তো দাওয়াতে খুব বাতাস লাগছে, তার জন্য বসে সবজি কাটছি। আর এদিকে দেখো বৌদি এখন চলে এসেছে ওই যে সমুদ্র কাঁকড়াগুলো নিয়ে পুকুর ঘাটে। তো এইগুলো তো খাওয়ার আগে মানে ছাড়িয়ে পরিষ্কার করতে হবে, তো এটা একটা বড় কাজ। যদিও কাঁকড়াগুলোর মানে মেন যে দাঁড়া বলি, মানে ওইগুলো বাঁধা ছিল বলে ছাড়াতে অতটা কষ্ট হয়নি, বৌদি সাহস করে ছাড়াচ্ছে। তবু বাঁধা থাকা অবস্থাতেও আমার যেন ধরতে ভয় লাগছিল, বৌদি কিন্তু অনেকটা সাহস নিয়ে এগুলো ছাড়াচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওর সঙ্গে থাকো, আশা করি সব মানে ভালো লাগবে ভিডিওটা।
আগে উনান জালি করে টক করবো না।
দাও না তাকে একটু।
আমাকে এরপরে একটা বড় দেখে ভেঙে দেবো, হয়তো বড়।
হুম, মূলে ধরতে পারেনি বুড়ো দেখি কিন্তু। হুম, দেখ কেমন ঘটু তুই।
আর বাবা রে দিল আছে।
মনে ধর রে, ধর দু হাতে ধর ভালো করে, বড় কাঁকড়ার ছবি তুলি তোকে শুদ্ধ। হ্যাঁ, তবলা বাজায়, বাজাও বাজাও দেখি তুমি কেমন তবলা বাজাইতে পারো। বাজাও।
তো এখন দেখো আমরা স্নান করে চলে এসেছি দুজনে, বৌদি রান্না করছে ওইদিকে, আর এদিকে মনো আর আমি দেখো দোকানে বসে বসে কি করছি। ও দেখো দুটো জলজিরার প্যাকেট নিয়ে নিয়েছে, আর আমি ওকে বলছি যে ওইগুলো রেখে দে, ও শুনছেই না, তো খাবে না, তাও দেখো নিয়ে নিয়েছে। শেষে কিন্তু ওইগুলো রেখে দিয়েছিল। তো যাই হোক, এখন দুপুরে খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করছি দুজনে বসে। তো খাওয়া দাওয়া করতে বসে খাওয়া কিন্তু প্রায় শেষের দিকে, ভিডিও করতে ভুলে গেছিলাম, লাস্টে মনে পড়তে এই যে ভিডিও একটু করে নিয়েছি। এটা আমার মায়ের থালা। তো আজকে রান্না হয়েছে মাছের ঝাল, একটা শাক তরকারি, আর ওই যে কাঁকড়া নিয়েছিলাম ওর টক। তো খাওয়াটা কিন্তু ভালো হয়েছিল। ওই যে বাবা খাচ্ছে, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, তো ও এসেছে আজকের। আর এই যে সমুদ্র কাঁকড়ার টকটা দিয়েই কিন্তু আমি পুরো ভাতটা খেয়েছি। তো আমার শরীর অসুস্থ থাকার জন্য কিছুদিন আমি সেদ্ধ সেদ্ধ খাচ্ছিলাম। তো যাই হোক, এখন একটু একটু সব কিছু খাওয়ার চেষ্টা করছি। আর এখন রাত্রে দেখো মনো পড়াশোনার পরে কিন্তু ওই ছবি আঁকা প্র্যাকটিস করতে বসেছে, তো আমি সেটা একটু ক্যাপচার করে নিয়েছি। যাই হোক, বেশি কিছু দেখাতে পারছি না, কারণ শরীরটা ততটা ভালো নয়, তো আগের থেকে অনেকটা সুস্থ আছি।
আজকে ও ছবিটা দিয়েছে মনে?
যাই হোক, পরে পরে তোমাদের জন্য ভালো ভালো ব্লগ আসবে।
হ্যাঁ।
তো আজকের এই ছবি আঁকা দিয়েই কিন্তু ব্লগটা শেষ করব। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সঙ্গে থেকো। আবার পরের কোনো ব্লগে নতুন ভিডিওতে দেখা হবে।